মনিরুল মারা গেল, শুনেছেন না? ওর বন্ধু বান্ধব অনেকেই এখানে এসেছে, ছেলেরা ছাত্ররা ফোনের ওপর ফোন করছে। ও আমাকেও খুব ভালোবাসতো, ফোন করতো প্রতিনিয়ত। সৌদিতে গেল, 12 ঘন্টা ডিউটি ছিল, সে কাজ করতে পারতো না। যে 12 ঘন্টা ডিউটি শরীরে তার টানেনি, শরীর 10 থেকে 20 কেজি কমে গিয়েছিল। যাই হোক, ধার দেনা করে সেখানে গিয়েছিল, আবার ধার দেনা করে বেচারি বাড়ি আসলো। কি হলো আল্লাহ জানে। ওকে আমি ক্লাসে ওই আরবি সাহিত্য পড়াতাম, পাশাপাশি ওকে আমি ও কোরআন আরবি রিডিং পড়তে পারতো না। তাই আমি বললাম, তুই ক্লাসে এক কাজ কর, নুরানি কায়দাটা নিয়ে আয়, এখানে আমি শিখিয়ে দেবো, এখানে তোর পড়া শেখা হয়ে ক্লাসও করা হবে একসাথে। ক্লাসেই ওকে আরবি পড়া শেখানো হলো, কোরআন শরীফ শেখানো হয়ে গেল, সবাইকে সে মিষ্টি দিল। হ্যাঁ, সে নামাজ পড়ে পাঁচ ওয়াক্ত, কিন্তু শয়তান তাকে এমনভাবে গ্রেপ্তার করলো, সে বিষ পান করে আত্মহত্যা করে বেছে নিল। হ্যাঁ, সেজন্য প্রত্যেকের কাছে কিন্তু শয়তান আছে। প্রত্যেকের কাছে যেমন ফেরেশতা আছে, প্রত্যেকের কাছে কি আছে? শয়তান আছে। সাহাবীদের কাছে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন এই নসিহত করছিলেন যে প্রত্যেকের কাছে শয়তান আছে, শয়তান মানুষকে বিভ্রান্ত করতে চায়, আল্লাহর কাছে চেয়ে নিয়েছে শয়তান। কি চেয়ে নিয়েছে? যে আমি ওকে চারদিক থেকে আক্রমণ করব। কোন দিক থেকে? চতুর্দিক। কটা দিক? সামনে পিছনে ডাইনে বামে, চারিদিক থেকে আমি আক্রমণ করব। কয় দিক থেকে? খেয়াল করুন ভালো করে, খেয়াল করছেন আপনারা? যে চারদিক থেকে আক্রমণ করব, আল্লাহ পাওয়ার দাও। আল্লাহ বললেন যাও, দিয়ে দিলাম। হ্যাঁ, আল্লাহ বললেন কি? দিয়ে দিলাম, যাও, চারদিক থেকে আক্রমণ করার পাওয়ার। কিন্তু আল্লাহ দুটো দিক খালি রাখলেন। জোরে বলুন সুবহানাল্লাহ। একটা হলো বান্দার সেজদার দিক, জমিনের দিকটা আল্লাহ খালি রেখেছেন। সেজদায় পড়ে বান্দা যদি আল্লাহর কাছে রাজি করাতে পারে, আল্লাহ পাকের কাছে যদি মাগফিরাত কামনা করে, আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে ক্ষমা করে দেবেন। তার চোখের পানি ওই জায়নামাজে পড়ার আগে আগে আল্লাহ পাক রব্বুল আলামিন তার গুনাহ মাফ করে দেবেন। জোরে বলুন সুবহানাল্লাহ। আর একটা দিক খালি আছে, কোন দিকটা? ওপরের দিকটা। জোরে বলুন সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আল্লাহ আমাদেরকে এত ভালোবাসেন, শয়তান চারিদিক থেকে আমাদের আক্রমণ করবে বটে, কিন্তু আল্লাহ দুইটি দিক খালি রেখেছেন। একটা হলো আসমানের দিক। আসমানের দিকে চলে কোন বান্দা যখন ফরিয়াদ করবে আল্লাহ পাকের কাছে, রোনাজারি করবে, চোখের পানি ফেলবে, কাঁদবে, আল্লাহ পাকের কাছে ওই চোখের পানিটা বড় মূল্যবান। কোন বান্দা যখন চোখের পানি ফেলে কাঁদে, ওই চোখের পানিগুলো আল্লাহ পাকের রহমতের ফেরেশতারা কুদরতি কায়দায় সংরক্ষণ করে রাখেন। জোরে বলুন সুবহানাল্লাহ। জাহান্নামের আগুন পৃথিবীর জমিনে সমস্ত ফায়ার ব্রিগেডের আগুন দিয়ে জাহান্নামের আগুন নিভানো কখনো সম্ভব নয়। দুনিয়ার আগুন নিভানো সম্ভব, কিন্তু জাহান্নামের আগুন নিভানো কখনো সম্ভব নয়। কিন্তু যে বান্দাগুলো আল্লাহর ভয়ে চোখের পানি ফেলেছিল, ওই এক এক ফোঁটা পানিগুলো ফেরেশতারা আপনার কেমনি করে সংরক্ষণ করে রেখেছে। কিয়ামতের মহাময়দানে যখন ওই বান্দার দিকে জাহান্নামের আগুন এমনি করে সরিয়ে আসবে, বান্দার দিকে যখন এগিয়ে আসবে, আল্লাহ পাক রব্বুল আলামিন ওই পানিগুলো ছিটিয়ে দিবেন আর জাহান্নামের আগুন গুটিয়ে ছোট হয়ে যাবে। জোরে বলুন সুবহানাল্লাহ।